দেখতে পাচ্ছেন একটা মেয়ে আসতেছে, অথেন্টিক সুন্দর। আসলে আমি নিউ একটা ভিডিও নিয়ে এলাম। দেখুন এখানে খালা এখানে ভাজা পিঠে বানাচ্ছে, তেলে ভাজা পিঠে। দেখতেই পাচ্ছেন আমার গাড়িটা অনাহারে ভেসতেছে, তার মা বাপ নাই আর। এখানে প্রচন্ড বিদ্যুৎ চমকাইতেছে, এখানে একটা পিচ্চি কানতেছে বৃষ্টিতে ভেজার জন্য। তার বাপ বোঝাচ্ছে বৃষ্টিতে ভেজা কাম নাই কাম নাই। প্রচন্ড পরিমাণে মেঘ চিলকেছে, মানে এটা বিদ্যুৎ চমকাইতেছে। দেখুন খালাটা আমি ভিডিও করতেছি, খালা করলে আমার দিক চেয়ে রয়েছে। খালা দেখেন, খালাটা তাকায় তাকায় দেখতেছে আমি কি করি। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ধরে আমার দিক তাকায় রয়েছে, দেখছেন একভাবে করে তাকায় রয়েছে। বৃষ্টি তো প্রচুর, ওয়েদারও খারাপ আজকে, তামান জেনে গেছে। কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছিল রোদ উঠতেছিল, এখন দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তেমনি মনে করেন যে বিদ্যুৎ চমকাইতেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, হাই রে, আজকে আর মনে হয় আমার মাল আর ডেলিভারি দেওয়া হইব না। মালের অবস্থা তো বারোটা বাজে যাব। একেতেই ফারুক ভাইয়ের ডেলিভারিটা সিরাপটা নষ্ট হয়ে গেছে আজকে, যে পুরা মালের মধ্যে কিন্তু পানি যাচ্ছে। কারণটা বুঝি না, পলি দিয়া থাকে তিন চারটা পলি, তার ভিতর দিয়ে পানি যায় কিরকম করে। দেখুন অনাহারে কিন্তু ম্যাক করে ডাকতেছে, আর এত পরিমাণ বৃষ্টি দেখেন স্রোত গড়তেছে, দেখেন জোরে জোরে কিন্তু স্রোত যাইতেছে। আমি বাইপাইল ফ্লাইওভারের নিচে দাঁড়াইছিলাম, বৃষ্টি কম বলে আবারও আগাইছি। আগানোর পরে ইয়েতে বগাবাড়ি স্ট্যান্ডের থেকে ভিতরে এসে আটকে গেছে, কিচ্ছু করার নেই। অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে। খালা খোলা এখন আমার দিক তাকায় রয়েছে, ঠিক আছে। থাক, ভিডিও এটা নাকি আজকের জন্য বেরোতে, গুড বাই।